কমপ্লিমেন্টারি গিফট যেটা আমরা বলছি, ইলেকট্রিক কেটেল দিচ্ছি, ডিনার সেট দিচ্ছি, ইন্ডাকশন ওভেন দিচ্ছি, মাইক্রো ওভেন দিচ্ছি, এয়ার কুলার দিচ্ছি। তুমি বসেছো?
হ্যাঁ,
এইবার এবার তুমি যত খুশি করো, এর কোনো স্ক্র্যাচ করবে না।
এ কি গো,
আমার ট্যাগলাইন, ফার্নিচার কিনুন বা না কিনুন, আপনাকে ফার্নিচার বুঝতে হলে অ্যাটলিস্ট আসতে হবে মালদা ফার্নিচার লেন।
ফার্নিচার লেন। আরে দাদা কোথায়?
বলো।
আরে দাদা কেমন আছো বলো আগে?
একদম ভালো আছি, বল তুমি?
আরে খুব ভালো আছি, কিন্তু আমাকে একটা কথা বলো, ফেসবুক খুললে সারাক্ষণ শুধু furniture lane, furniture lane, furniture lane, আর কি এমন দিচ্ছ ফার্নিচার লেনে?
আমরা পশ্চিমবঙ্গবাসীর কাছে যেটা দিচ্ছি আর যেটা পশ্চিমবঙ্গবাসী দুহাত ধরে যে ভালোবাসা আমাদের দিচ্ছে, তাতে আমরা পুরো আপ্লুত।
আচ্ছা আচ্ছা,
এবার তোমার আগের ভিডিও দ্বারা আমরা প্রচুর ভালোবাসা পেয়েছি, আবার আমরা কিছু নতুন তোমার চ্যানেলের দ্বারা কিছু নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি, সেটাকে দেখাই।
একদম একদম একদম, চলো দেখে নি।
এই একটা দেখো, পুরো একটা আমরা নতুন একটা জাস্ট একটা বেডরুম প্যাকেজ লঞ্চ করেছি। এটা হাফ প্যাডিং আর হাফ ডুকো পেন্ট করা। ম্যাক্সিমাম কেসে কি দেখি আমরা, হয় ফুল প্যাডিং থাকবে, নাহলে ফুল ডুকো পেন্ট থাকলো।
হ্যাঁ,
এবার আমরা নিয়ে এসেছি একটা হাফ হাফ মোড করে নিয়ে এসেছি, যাতে দুই ফ্লেভারটাই থাকে এর মধ্যে।
বাহ বাহ
এটা একটা কিং সাইজের বেড, তার সঙ্গে এখানে আমরা নিয়ে এসেছি একটা ফোর ডোর একটা ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপের ভেতরে তুমি স্টোরেজটা দেখে নিতে পারছো, এখানটায় লকার থাকবে, সেলফ রয়েছে, এখানে হ্যাঙ্গার রয়েছে। তার সাথে এখানে যেটা রয়েছে হ্যাঙ্গার, সেলফ, লকার, একটা বড় একটা লকার দেওয়া রয়েছে।
বাহ বাহ,
এইগুলো পুরোটা হচ্ছে, প্রত্যেকটা হচ্ছে সফট ক্লোজিং, এটা অটোমেটিক ক্লোজ হয়ে যাবে, অটোমেটিক ক্লোজ হয়ে যাচ্ছে।
ও এটা অটোমেটিক ক্লোজ হয়ে যাচ্ছে।
তার সঙ্গে এখানে একটা নিয়ে এসেছি একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলের পেছনে ফুল স্টোরেজ, আর তার সাথে যে ড্রয়ার। এইটা একটা ডুকো পেন্ট করা একটা প্রিমিয়াম একটা নতুন প্যাকেজ আমরা নিয়ে এসেছি। আর তার সঙ্গে আমরা আগেই বলেছি আমাদের যা ছিল mattress, pillow, bedsheet, delivery, installation টোটালটা ফ্রি।
pillow,
আর 20 মাসের সহজ কিস্তি ওটা তো রয়েছেই। তাছাড়া যেটা অ্যাসিওর গিফট আমরা এটা প্রমিস করে আসছি বা এখনো করছি, সেই বিল মোতাবেক আপনার যা যা গিফট পাওয়ার সেটা আপনি পাবেন। আর দেখো আরেকটা দেখাই নতুন বেডরুম প্যাকেজ। এই একটা ব্ল্যাক একটা ল্যামিনেটের উপরে দেখো রয়েছে, এখানে সিলভার স্ট্রিপের কাজ রয়েছে, একটা টেক্সচার আমরা একটা ল্যামিনেট নিয়ে এসেছি। মানে এটা খুব ক্লোজ থেকে দেখলে তুমি এর ফিলটা পাবে যে এ অন্য বেডের থেকে আলাদা কোথায়। তারপরে দেখো আরেকটা জায়গায় তোমাকে আলাদা দেখাই আমি। এইখানে একটা দেখতে পাচ্ছ একটা ফুল একটা স্টোরেজ রয়েছে, এইখানটা আমি একটা স্টোরেজ পেয়ে যাচ্ছি। এখানে আমাদের ধরো ডেলি অ্যাক্সেসরিজ, পিলো, বেডশিট যা রইলো আমরা এখানে আরামসে আমরা রাখতে পারি। তার সাথে এখানে আমরা একটা ওপেন স্পেস তো পাচ্ছি, আমাদের মোবাইল বলো, মেডিসিন বলো, এগুলো আজকে আমাদের কমন হয়ে গেছে, এটা একটা অর্নামেন্টস আমাদের এখন, সেগুলো আমরা এখানে আরামসে আমরা রাখতে পারছি। আর এইখানে দেখো একটা ফোর ডোর একটা ওয়ার্ড্রপ রয়েছে একটা, এর সাথে দিচ্ছি একটা ড্রেসিং টেবিল, তার সাথে একটা bed side table. All over West Bengal delivery free, এটা আমি বারবার বলছি, all over West Bengal delivery আমাদের দিক থেকে ফ্রি থাকছে। তার সঙ্গে আর বারবার বলছি না, গিফট যেগুলো থাকার রয়েছেই, প্লাস অ্যাসিওর গিফট, এটা আমরা এখনো পর্যন্ত আনন্দের সহিত আমরা দিয়ে যাচ্ছি।
আরে ভাইপো, বেডের কালেকশন গুলো দেখো, এক একটা ডিজাইন কতটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবে?
দাদা, এর আগে তুমি যে ভাইরাল বেডরুম প্যাকেজের অফারগুলো দিচ্ছিলে সেগুলো কি এখনো আছে?
একদম একদম আছে। এবার এর মধ্যে না কিছু আমাদের আপডেট হয়েছে, সেটা আমি দেখাচ্ছি আমি আপডেট কিভাবে হয়েছে।
আচ্ছা,
এইটা তো সেই মোস্ট ভাইরাল, যেটা আমরা দুহাত তুলে কাস্টমারের কাছ থেকে আশীর্বাদ পেয়েছি, 53,999 টাকা।
999 টাকা।
এটা ফুল প্যাকেজ, তার সঙ্গে আর নতুন করে এর ইন্ট্রোডাকশনের কোনো দরকার নেই। এইবার আরেকটা যেটা ছিল আমাদের দেখাই, এই একটা প্যাকেজ যেটা ছিল আমাদের 59,999 টাকা থেকে স্টার্টিং। এটা আগে আসতো না 3 ডোর ওয়ার্ড্রপ দিয়ে শুধু আসতো আগে। এখন আমরা কোম্পানি থেকে কি করেছি, এর জন্য একটা 2 ডোর আমরা একটা অপশন নিয়ে এসেছি।
অনেকের স্পেসের জন্য বলছে দাদা টু ডোর হলে ভালো হয়, তা আমরা তাদের কথা মাথায় রেখে আমরা টু ডোর লঞ্চ করেছি। থ্রি ডোরের থেকে টু ডোরে নিলে সেখানে রেটটা একটু কমে যাবে। এটা আমরা একটা নতুন আপগ্রেড করেছি এই প্যাকেজে, তার সঙ্গে যা যা ফ্রি সেগুলো রয়েছে।
আচ্ছা দাদা, তুমি একটু আগে বললে যে আরেকটা নতুন একটা বেডরুম অ্যাট্রাকটিভ একটা, হ্যাঁ এসছে এসছে,
অ্যাট্রাকটিভ একটা বেডরুম প্যাকেজ আমরা এনেছি, একদম একদম দেখাচ্ছি। এই হচ্ছে একটা দেখো, সেই আমি বেডরুম যেটা কথা বললাম সেই প্যাকেজটা হচ্ছে এটা।
হ্যাঁ
হেডবোর্ড ফুল স্টোরেজ, এর আগেও তোমাকে হেডবোর্ড স্টোরেজ দেখিয়েছি আমি, এটাও দেখো এটা একটু অন্যরকম দেখাচ্ছি।
হ্যাঁ,
এখানে একটা হেডবোর্ড স্টোরেজ পাবে, এইখানে একটা পাবে। এইবার এর তাহলে আলাদাটা কি হলো, অন্যান্য হেডবোর্ডে কি হচ্ছে না হাফ হাফ করে ডিভাইড করা থাকছে।
ডিভাইড আছে।
এখানে দেখো মিডিলে একটা ছোট্ট একটা বক্স দেওয়া রয়েছে।
হুম
আমাদের ডেলি অ্যাক্সেস কিছু অর্নামেন্টস, অনেকে আমরা অনেক সময় ঘড়ি টড়ি বা কিছু হলো আমরা হেডফোন এগুলো নিয়ে রেখে দিয়ে আমরা শুতে পারি।
হুম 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 হুম,
এর জন্য আলাদা করে একটা সেফটি, একটা প্রাইভেট একটা স্পেস দিয়েছে।
আলাদা স্পেস দিয়েছে।
যদিও এর উপরেও এতটা স্পেস থাকছে দেওয়া, তাও এটা একটা অ্যাট্রাক্ট করার জন্য একটা প্রয়োজনীয় ডেলি তোমার পার্সোনাল জিনিসগুলোকে রাখার জন্য এটা দিয়েছে একটা।
হুম হুম, অ্যাক্সেসরিজগুলো রাখার জন্য।
সঙ্গে নিয়ে এসেছে একটা আমরা দেখো থ্রি ডোর ওয়ার্ডরোব, এইটাকে আমরা বলছি নন স্ক্র্যাচেবল। তুমি যত খুশি করো এর কোনো স্ক্র্যাচ করবে না, এটা স্ক্র্যাচ প্রুফ, এটা কিচ্ছু হবে না।
এটা ঘষলে কিচ্ছু হবে না?
এটা একটা থ্রি ডোর একটা আমাদের ওয়ার্ড্রপ, এখানে লকার থেকে শুরু করে হ্যাঙ্গার থেকে শুরু করে সেলফ যা যা প্রয়োজনীয় সেগুলো দেওয়া রয়েছে।
বাহ,
এখানে আছে একটা ড্রেসার, এর স্টোরেজ আর বেডসাইড টেবিল। এইটা একটা ফুল একটা নতুন package, ideal package for upcoming marriage season, upcoming গৃহপ্রবেশ, তার জন্য একটা আইডিয়াল একটা বেডরুম প্যাকেজ আমরা নিয়ে এসেছি।
গৃহপ্রবেশ। আচ্ছা দাদা, বেড তো দেখলাম, এবার একটু সোফার মধ্যে কোনো আপডেট নিয়ে এসছো?
একদম।
তাই
এই যে একটা দেখো সোফা, তুমি একটা বসো আগে এটাতে, আগে একটু বসো আগে, চিল করো আগে।
এখানে বসবো? আচ্ছা বসলাম।
মাল্টিপ্লেক্সে যাচ্ছ আজকে, তুমি যে কোনো মাল্টিপ্লেক্সে গিয়ে সিনেমা দেখছো, পপকর্ন খাচ্ছ, টাইম স্পেন্ড করছো, আর তোমাকে মাল্টিপ্লেক্সে যেতে হবে না।
হ্যাঁ একদম।
এবার তোমাদেরকে বাড়িতে মাল্টিপ্লেক্স তৈরি করে দেবো একদম।
বাড়িতে মাল্টিপ্লেক্স করবে এই সোফাতে?
এই যে এই সোফাতে তুমি বসেছো, এইবার হাতে একটা পপকর্ন নাও, সামনে টিভি অন করো, তুমি তোমার পছন্দের মুভি তুমি বাড়িতে বসে দেখো, তোমাকে আর কোনো মাল্টিপ্লেক্সে যাওয়ার প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা কি দেখালে তুমি?
এইটা একটা সম্পূর্ণ একটা রেক্লাইনার সোফা নিয়ে এসেছি 3 সিটারে। কারো যদি 1 সিটার সিঙ্গেল চেয়ার দরকার হয় সিঙ্গেল চেয়ারে পাওয়া যাবে, কালার কম্বিনেশন চেঞ্জ করবে সেটাও আমরা করে দেবো। আর একটা আমরা নিয়ে এসেছি 3-2 কম্বিনেশনে। এইটা একটা দেখো ফুল ফেব্রিক, আর এই পোর্শনটাতে বডি পোর্শনটাতে রয়েছে আমাদের লেদারাইট। তুমি এই ফেব্রিকটাতে হাত দাও, মনে হয় আমি ফেদার টাচ করছি একটা আমি।
হ্যাঁ,
এইটা একটা 3+2 কম্বিনেশনে নিয়ে এসেছি, কারো 3-1-1, কারো 2-1-1, যেরকম দরকার হবে আমরা সেইভাবে তাদেরকে এনে দিতে পারবো। কালার চেঞ্জ করতে দরকার হবে কালার চেঞ্জ করিয়ে দেবো। এই একটা দেখো 3-1-1 এর মধ্যে আমরা লঞ্চ করেছি নতুন একদম। এটা একটা ফুল ফেব্রিকের উপরে একটা সোফা, এর 3+1+1। তোমার যদি এরও 3+2 দরকার হয় তুমি পাবে। কালার কম্বিনেশন চেঞ্জ করতে চাইলে কোনো হেজিটেট থাকবে না, কালার আমরা চেঞ্জ করে দেবো। কিন্তু আমরা যা কালার কম্বিনেশন করে আনবো তাতে মনে হয় না কারোর আর কোনো কালার চেঞ্জ করার প্রয়োজন পড়বে। স্টিল কাস্টমারের চয়েস মাথায় রেখে যদি কেউ চয়েস চেঞ্জ করতে চায় আমরা চেঞ্জ করবো। এই একটা দেখো আমরা হাফ লেদারাইট হাফ ফেব্রিক এই মোট একটা অপশনে আমরা কম্বিনেশন করে নিয়ে এসেছি। এটা ব্ল্যাক কম্বিনেশন আছে, এর ফেব্রিকটা দেখো ব্ল্যাক লাইনিং এ আছে, এটাও ব্ল্যাক লেদারাইট আছে। যদি কালার কোনো চেঞ্জ করা দরকার হয় এটা ব্রাউন অপশন থাকে, ব্রাউনও করে দিতে পারবো। এইটা একটা কর্নার সোফা সেট আমরা নিয়ে এসেছি। তুমি এই মিডিল কর্নারটাতে এখানে আরামসে কোনো শোপিস বলো, গেস্ট আসলো, কোনো কিছু চা বা কোনো স্ন্যাক্স যাই হোক, সেটা তোমার সেন্টার টেবিলে একটা কাজ দেবে। এই প্যাটার্নের আমাদের কাছে আরও একটা আমরা সোফা নিয়ে এসেছি, আমরা দেখাবো পরে।
একটা কথা বলবো যে দাদা যে কালার কম্বিনেশনগুলো নিয়ে এসছে তাতে মনে হয় না যে কাস্টমারের চেঞ্জ করার দরকার আছে, এত সুন্দর আর এত স্ট্যান্ডার্ড কালার।
আমরা অনেক রিসার্চ করে আমরা কালার ডেভেলপ করি।
একদম।
এইবার তারপরেও আমরা কাস্টমারকে তো রেসপেক্ট রাখতেই হবে। কাস্টমারের যদি কোনো কালার কম্বিনেশনে চেঞ্জ করার দরকার থাকে সেটা আমরা করে দেবো, কিন্তু আমরা বিলিভ করি যে আমরা যে কালারে নিয়ে আসছি কাস্টমারের আর চেঞ্জ করার কোনো প্রয়োজন পড়বে না। দেখো, ফার্নিচার আমরা কিনছি, আমরা নতুন জীবন শুরু করছি তার জন্য ফার্নিচার নিচ্ছি, নতুন বাড়ি বানাচ্ছি তার জন্য ফার্নিচার নিচ্ছি, কিন্তু আমরা যাদের জন্য আজকে এখানে দাঁড়িয়ে আছি, আমাদের বাবা মা, তাদের জন্য, তাদেরকে আমরা একটা গিফট দেওয়ার জন্য আমরা আইডিয়াল আমরা একটা রকিং চেয়ার নিয়ে এসেছি।
বাবা মা,
এই হলো সেই রকিং চেয়ারটা। বাবা, বয়স্ক বাবা মা বা আমাদের দাদু ঠাকুমা যাই থাকলো না কেন, তাদের জন্য একটা আইডিয়াল গিফট আমরা একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, এই একটা রকিং চেয়ার।
বাবা মা ঠাকুমা,
তারা এখানে বসে তাদের যে অবসর টাইম তারা আরামসে এখানে স্পেন্ড করতে পারবে।
অবসর সময় একটু বসে দেখি এরা লাগছে হেভি।
কেমন লাগছে?
এটাও একটা সেম, মানে গিফট করার জন্য গিফটের তো আমরা অপশন রাখতে হবে, একটাই রাখবো একটাই নেবো এরকম তো নয়।
অপশন রাখতে না না,
গিফট অপশন এই যে একটা অপশন হলে তোমার কাছে রয়েছে। আরও একটা আগামীতে আমাদের প্রোডাক্ট আসছে, সেগুলো আমি নেক্সট ভিডিওতে নিশ্চয়ই দেখাবো এগুলো। এই একটা তোমার নতুন, এইটা কি হচ্ছে না, এটা 360 ডিগ্রি এটা রোটেট হবে, এটা 360 ডিগ্রি, যেমন এটা সুইং করবে 360 ডিগ্রি, রোটেট হবে 360 ডিগ্রি। এটা আমাদের প্যারেন্টসদের জন্য একটা আইডিয়াল গিফট আমরা নিয়ে এসেছি। এটা দেখো, একটা তোমাকে আমি নতুন একটা সোফা দেখাই নিয়ে এসেছি আমরা। এটা ফুল ফেব্রিক একটা এল প্যাটার্নের সোফা, তার সঙ্গে হ্যান্ডেল আমরা নিয়ে এসেছি, একটা উডেন কম্বিনেশন করে হ্যান্ডেল নিয়ে এসেছি। অনেকের একটু উডেন টেস্ট দরকার হয়। আর যেটা সব থেকে ইম্পর্টেন্ট, এর যে কর্নারটা এনেছি, অন্যান্য কর্নারে দেখবে পেছনেও এর ব্যাক সাপোর্ট থাকে, এটা আমরা ব্যাক সাপোর্ট দেওয়া নিইনি, এটা আমরা একটা কর্নারকে ওপেন একটা কর্নার এনেছি। এটা আমাদের এমার্জেন্সি সেন্টার টেবিলেরও কাজ করবে। গেস্ট আসলো, স্ন্যাক্স টি যাই আমরা প্রেজেন্ট করি না কেন, আমরা এখানে এটাকে আরামসে রাখতে পারি। তাছাড়াও আমাদের ছোটোখাটো শোপিস টোপিস ঘর সাজানোর জন্য যেটা দরকার আমরা এখানটা এটা রাখতে পারি।
ওখানে রাখতে পারি।
এরও তুমি কালার কম্বিনেশন যেরকম বলবে সেরকমভাবে চেঞ্জ হয়ে যাবে। সাইজকে যদি ছোটো বড় কোনো রিসাইজ করা দরকার হয় সেটাও আমরা করে দেবো প্রত্যেকটা সোফার ক্ষেত্রে।
প্রত্যেকটা সোফার ক্ষেত্রেই একই।
3 সিটারের মধ্যে আমরা একটা সোফা নতুন নিয়ে এসেছি, দেখাচ্ছি আমি। এই একটা 3 সিটারের সোফা, ফুল ফেব্রিক, কালারের কাস্টমাইজেশন নিয়ে আর বলছি না, এটা যে কোনো রকম কাস্টমাইজেশন হয়ে যাবে। এর এখানে আমরা যেটা নিয়ে এসেছি, অনেক সময় আমরা বসতে গেলে আমরা আমাদের হেড সাপোর্ট আমরা ঠিক মতন পাই না, সেটাকে আমরা মাথায় রেখে আমরা হেড অ্যাডজাস্টেবল একটা সোফা নিয়ে এসেছি। এইটা আমরা পুরোটাই আমরা এই মোডে রাখলে এটা নর্মালভাবে থাকলো। এবার তুমি তোমার হেড পজিশন অনুযায়ী এটাকে তুমি ফিট করতে পারো। এইটা হলো একটা 3 সিটার একটা সোফা।
মানে কি বলবো ভাইপো, সোফার মধ্যেও কিরকম নতুনত্ব একটা জিনিস এসেছে। সোফার উপরে বসে থাকলে গলা টলা ব্যথা হয়ে যায়, এখানে তো ব্যথা হওয়ার কোনো সিনই নেই, যেরকম ইচ্ছে পজিশন নিয়ে মাথা রাখা যাবে।
এবার দেখা একটা সোফা কাম বেড, যেটা না দেখালে কমপ্লিট নয়।
আচ্ছা না দেখালে নয়, কমপ্লিট নয়।
এইবার নিয়ে এসেছি আমরা একটা এল শেপের একটা সোফা কাম বেড। এইটা একটা তুমি শুধু কালারটা দেখো, এর একটা এত সুন্দর একটা মিষ্টি কালারে আমরা নিয়ে এসেছি কালারটার জন্য আমাদেরকে অনেক রিসার্চ করতে হয়েছে এই কালারটার জন্য।
মিষ্টি
এটাকে করতে গিয়ে এই সোফা সেটকে আমরা তিনবার কালার চেঞ্জ করার পরে একটাকে আমরা ফাইনাল করেছি। তার সঙ্গে এই কুশনটাই এর লুকসটাকে চেঞ্জ করে দিই।
এইরকম সোফা দেখে তো আমি পুরো অবাক। আমাদের বাড়িতে যখন অতিথিরা আসে, সকলের বাড়িতে কিন্তু অতগুলো বেড না থাকারই কথা, আবার একটা স্পেসেরও ব্যাপার আছে। এরকম একটা সোফা তোমাদের বাড়িতে থাকলে বেডেরও কাজ করবে। এবার তুমি অতিথিদেরকে বসতে দিলে বসতেও দিতে পারো, আবার ঘুমোতে দিলে ঘুমোতেও দিতে পারো। কি দারুণ জিনিস! আবার এই সোফা আরো কত কাজের দেখো, এটার মধ্যে আবার ছোটখাটো জিনিস রাখার স্টোরেজও আছে, আর এটাকে হ্যান্ডেল করা কিন্তু খুবই সোজা। আর কালার কম্বিনেশনটা দেখো, আমার তো এক কথায় দারুণ লেগেছে।
মানে বয়স্ক থেকে বাচ্চা যে কেউ এটা ইজিলি এটা হ্যান্ডেল করতে পারে। এই হলো একটা full sofa cum bed. Dining টেবিলের মধ্যে দেখাই তোমাকে। এবার আমরা একটা নতুন ডাইনিং টেবিল নিয়ে এসেছি। এটা দেখো, একটা 6 সিটার মার্বেল টপের উপর একটা ডাইনিং টেবিল। এইটার আমরা একটা অল্টারনেট একটা 4 সিটার আমরা স্টকে রেডি রেখেছি। অনেকের না সেম মডেল দেখে বলছে দাদা আমার 4 সিটার চাই, অনেকে স্পেস একটু ছোট হচ্ছে, তো সেটা আমার কাছে এটা রেডি স্টক 4 সিটারও রয়েছে আমার।
এটা যদি 4 সিটার হলে হ্যাঁ স্পেসের প্রবলেম হয়। আচ্ছা
এটা আমরা এনেছি same model 6 seater, same model 4 seater. এছাড়া আরো অন্যান্য যেগুলো ডাইনিং টেবিল রয়েছে সেটাও 6 সিটার 4 সিটার আমরা অপশনে আমরা করে দিতেই পারি as per customer taste.
আচ্ছা,
Chair রয়েছে, এটা ফুল লেদারাইট কম্বিনেশন, এটা বাই কালার কম্বিনেশন আছে, এটা বেজ কালারের সাথে একটা আমাদের চকলেট কালার, ডার্ক চকলেট কালারে আমরা কম্বিনেশনে নিয়ে এসেছি।
বেজ কালারের সাথে চকলেট কালার, সুন্দর।
6 সিটার ডাইনিং টেবিল একটা দেখালাম। 6 সিটারের মধ্যে আমি আরেকটা তোমাকে দেখাই আমি।
আচ্ছা,
এইটা একটা গ্লাস টপের মধ্যে, আগেরটা আমি দেখালাম একটা মার্বেল টপের মধ্যে, এটা একটা গ্লাস টপের মধ্যে, এটাকে আমরা ব্ল্যাক কম্বিনেশন নিয়েছি।
মার্বেল,
চেয়ার টেবিল পুরোটাই একটা ব্ল্যাক কম্বিনেশনে।
আচ্ছা
চেয়ারের ক্ষেত্রে শুধু আমরা এখানে কুশনটাকে একটা বাই কালার করেছি, এটাকে একটু অ্যাট্রাক্ট করার জন্য কালারটাকে।
বাই কালার, হ্যাঁ
আর এইটা হয়ে গেল 6 সিটার। 4 সিটার চাইলে এর 4 সিটারও হয়ে যাবে।
সেটাও হয়ে যাবে।
এবার আমি কিছু 4 সিটার দেখাই আমি। এই একটা মানে একটু যাদের একটু স্পেস একটু বড় থাকবে না তাদের জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট, কারণ এর চেয়ারগুলো স্পেসিয়াস চেয়ারগুলো।
আচ্ছা,
এইটা একটা 4 সিটার কম্বিনেশনে মার্বেল টপ কম্বিনেশনে নিয়ে এসেছি। এইখানে একটা রয়েছে, এটা গ্লাস টপ, লুকটা মার্বেলের মতন কিন্তু এটা গ্লাস টপ একটা কম্বিনেশনে রয়েছে।
ভালো লাগছে।
এইখানে যেটা আছে আমাদের সিরামিক টপ একটা 4 সিটার, এটা হচ্ছে পিওর যেটা মেহগনি কাঠ, মেহগনি কাঠের উপরে সিরামিক টপ দিয়ে একটা 4 সিটারের কম্বিনেশন।
মেহগনি কাঠের।
এইখানে আমরা নিয়ে এসেছি একটা গ্লাস টপেরই কিন্তু মেহগনি কাঠের উপরে লেকার পলিশ করা, মানে এইটাতে এইটা পুরো পিওরলি ওয়াটার রেজিস্ট্যান্স।
আচ্ছা
এখানে এগুলোতে কোনো জল কোনো কিছু ধরবে না, কোনো জল পড়লো কিছু কোনো ক্ষতি হওয়ার চান্স নেই।
ওয়াটার, আচ্ছা জল ধরবে না, বাহ। আচ্ছা
অন্যান্যগুলোতে হবে না, কিন্তু এটা লেকার পলিশ মানে কি এখানে কোনো মানে জিরো চান্সেস এখানে কোনো কিছু।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখো এইখানে একটা রয়েছে আমরা নিয়ে এসেছি, এইটা একটা আমরা উড প্লাস একটা মার্বেল বলো সিরামিক বলো একটা কম্বিনেশনে নিয়ে এসেছি। এই মিডিল পোর্শনটাতে আমরা একটা সিরামিক টপ রাখছি।
সিরামিক।
এখানে তুমি তোমার কাস্টমাইজ যেরকম খুশি করতে পারো, যে এখানে তুমি মার্বেল দিলে, অনেক দিলে, গ্লাস দিলে, এটা তুমি তোমার ডেকোরেশন করার জন্য যদি মনে করো চেঞ্জ করবে, এটা চেঞ্জ করা যাবে।
আচ্ছা, চেঞ্জ করা যাবে।
এটা একটা আমরা নিয়ে এসেছি গ্লাস টপের উপরেই 4 সিটার। আর এরপরে আমি যেটা দেখাবো, হ্যাঁ যেটা আমাদের প্রচুর ভাইরাল হয়েছে, এই হচ্ছে সেই টেবিলটা।
হ্যাঁ, একটা তুমি ডিমান্ডিং সেটের একটা কথা বলেছিলে, সেটা কোনটা? আচ্ছা হ্যাঁ,
এটা একটা 4 সিটার টেবিল। এইটার ক্ষেত্রে আমরা কাস্টমারের কাছে একটু ক্ষমা প্রার্থী যে কাস্টমার অর্ডার করলে তার কাছ থেকে আমরা একটু লং টাইম নিয়ে আমরা ডেলিভারি করতে পারছি।
আচ্ছা, এটাই সেটা। আচ্ছা,
মানে এটার স্টকের এতটা ক্রাইসিস এটা, আর এতটা ভালোবাসা পেয়েছি, এটা কাস্টমারও আমাদেরকে টাইম চাইছি, কাস্টমার ভালোবেসে সেই টাইমটুকুন দিচ্ছে যে আপনি এনে দিন, কোনো অসুবিধা নেই আমাদের।
দিচ্ছে।
এই হলো একটা ভাইরাল,
এতটা ভাইরাল হয়েছে যে মাল আস্তে আস্তেই চলে যাচ্ছে একেবারে।
এটা বেরিয়ে যাচ্ছে একদম। বেড দেখলে, সোফা দেখলে, ডাইনিং দেখলে অনেক কিছু দেখালাম। এইগুলো একটা আমাদের ছোট ছোট প্রয়োজনীয় জিনিস যেগুলো অনেক সময় আমরা স্কিপ করে যাই।
সত্যি
এইটা একটা মাল্টিপারপাস ক্যাবিনেট, তুমি তোমার কিচেন সাইডে বা ডাইনিং সাইডে তুমি আরামসে রাখো, রেখে তোমার ক্রকারি ইউনিট বা কিচেন রিলেটেড কোনো কিছু তুমি আরামসে এখানে রাখতে পারো।
ডাইনিং সেট আরামসে রাখ, কিচেন রিলেটেড সব কিছু।
তার সঙ্গে এইখানে একটা আমরা নিয়ে এসেছি, দেখো একটা হোয়াইট কম্বিনেশনের মধ্যে ডুকো পেন্ট করা, এটা একটা মাল্টিপারপাস ক্যাবিনেট। এটা অনেকে না ডাইনিং সাইডে রেখে এর উপরে মাইক্রোওভেন রাখলো বা কোনো ক্রকারি ইউনিট কিছু রাখলো, এইগুলোর কিচেন রিলেটেড যে আমাদের ছোটোখাটো ইউটেন্সিলগুলো, এইগুলো আমরা এখানে আরামসে রাখতে পারি।
মাইক্রো ওভেন রাখলো, হ্যাঁ হ্যাঁ, কিচেন রিলেটেড, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এখানে দেখো আমরা ছোটো ছোটো কিছু পুফে নিয়ে এসেছি। এটা অনেকে ড্রেসিং টেবিলের সামনে অনেকে মেকআপ করার জন্য সব ড্রেসারে কিন্তু টুল থাকে না, এইটা নিয়ে তারা একটা আরামসে একটা তাদের সেই পারপাসটা ফুলফিল করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, না না না, করতে পারবে।
এখানে একটা আমাদের রয়েছে সেম একটা মাল্টিপারপাস ক্যাবিনেট। আর অনেকে ডিমান্ড করে বাচ্চাদের পড়াশোনার জন্য, তো সেটাকে আমরা মাথায় রেখে আমরা নিয়ে এসেছি একটা এইখানে একটা স্টাডি টেবিল। এইগুলো ছোট্ট স্পেসের মধ্যে খুব এফেক্টিভ প্রোডাক্ট এগুলো। এইটা আমি ফোল্ড খুললেই এটা আমার স্টাডি ডেস্ক হয়ে গেল, পড়াশোনা কমপ্লিট, আমি এটা আবার উঠিয়ে রেখে দিলাম।
বাহ,
স্টাডি মেটেরিয়াল যা রইলো এখানে রইলো, বুকস নিচে রাখার জায়গা রয়েছে, এখানে স্টাডি রিলেটেড যা বাচ্চাদের যা অ্যাক্সেসরিজ সেগুলো আরামসে রাখতে পারলো।
বুকস নিচে রাখা বাচ্চাদের যা জিনিস।
এছাড়াও ছোট ছোট এরকম প্রচুর আইটেম আছে, সবগুলোর জন্য আপনাকে আসতে হবে মালদা ফার্নিচার লেন।
তুমি তো গিফট দিচ্ছ, অ্যাসিওর গিফট দিচ্ছ, অনেক কিছু দিচ্ছ, আর আমাদের ভিডিও দেখে আসলে, শেয়ার করে আসলে তারপরে কি দিচ্ছ?
একদম আগেও বলেছি, ভিডিও দেখে আসলো, ভিডিও শেয়ার করে আসলো, তার সঙ্গে তার যেটা মানে কমপ্লিমেন্টারি গিফট যেটা আমরা বলছি, ইলেকট্রিক কেটেল দিচ্ছি, ডিনার সেট দিচ্ছি, ইন্ডাকশন ওভেন দিচ্ছি, মাইক্রো ওভেন দিচ্ছি, এয়ার কুলার দিচ্ছি। এইগুলো স্ল্যাব ওয়াইজ প্রত্যেকের জন্য কাস্টমারের গিফট রয়েছে। আর আমার এখানে আসতে গেলে এবার তো অ্যাড্রেস বলতে হবে।
অ্যাড্রেস অবশ্যই বলতে হবে।
অ্যাড্রেসটা হলো আমাদের মালদা ফার্নিচার লেন, 12/51 Rabindra Avenue, Rajmahal road, Darjeeling tea হাউসের পাশের গলি, কালার বার সেলুনের অপোজিট। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, কোনো রকম অ্যাড্রেস রিলেটেড কিছু প্রবলেম হলে আপনি আমাদের কল করবেন, আমরা আপনাকে গাইড করে দেবো। ফার্নিচার কিনুন বা না কিনুন, যেটা আমার ট্যাগলাইন, ফার্নিচার কিনুন বা না কিনুন, আপনাকে ফার্নিচার বুঝতে হলে অ্যাটলিস্ট আসতে হবে Malda furniture lane.
furniture Lane.